পার্থ চট্টোপাধ্যায় যেই গণ্ডগোলটায় যুক্ত এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল বলছ কি পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন এবং ক্ষিপ্ত হয়ে আমায় কি কি বলেছিলেন সেগুলো আমার কানে বাজে দলের অভ্যন্তরীণ বিষয় আমি আর বলতে চাই না কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন এবার যদি দুদিন বেশি বলতে যাই তখন আমি তাহলে আমি শৃঙ্খলা ভাঙছি এই যে না তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি যার জন্য আজকে চাকরি চলে গেছে হাজার এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে সেই খবর আগাম দলের কাছে ছিল এবং দু হাজার একুশের নির্বাচনের আগে থেকে তো মারা আমি তোমার আর একটা কথা বলছি নামটা বলবো না হ্যাঁ আমি তখন জেলে হ্যাঁ বন্দি অন্যায় ভাবে আমার গ্রেফতারির সেই মামলা মামলাটাই যে বেআইনি সেটা কোর্ট রায় দিয়ে দিয়েছে আনুষঙ্গিক কিছু মামলা আছে আমি মাথা উঁচু করে লড়ছি আমি জেলে বসে আছি আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন তো অর্ডারকে নিয়ে এলেন কি শিক্ষকের চাকরি হচ্ছে একটা হেল্প করে দিতে হবে তৃণমূলের এক নামকরা নেতা সাড়ে সাত লক্ষ টাকা চেয়েছেন আমি পাঁচ লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয় আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুপ করে দেয় তা আমি বললাম আমার সঙ্গে ঘুষের যদি ডিসকাউন্ট হয় ঘুষের যদি ডিসকাউন্ট হয় কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পাচ্ছি না আমি বলেছিলাম আমার সঙ্গে এখন দলের খারাপ সম্পর্ক চলছে শীতল সম্পর্ক আমার নাম বললেও উল্টো হবে আপনি ওখানে গিয়ে বলুন যে আপনি জোগাড় করতে পারছেন না তাতে আপনার হলে হবে না হলে না হবে হয়েছে কি হয়নি আমি বলতে পারবো কিন্তু লোকটির নাম তো আমি আমার ওই জীবনে দাঁড়িয়ে আমাকে কথা বলতে আসবে না কে সেই সেই লোক লোক আমি সেই নামটা আজ এখানে বলছি না আশা করি দল আমাকে বাধ্য করবে না এবার এই সব মানে সেই লোক এখনো গড়াদের বাইরে আছে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন মন্ত্রিসভার সদস্য মন্ত্রিসভার সদস্য